একজন মায়ের সাতটা সন্তান কথা শিখে কার কাছে?
একজন মায়ের সাতটা সন্তান কথা শিখে কার কাছে?
মায়ের কাছে।
মায়ের কাছে।
মাতৃভাষা বাংলা ভাষা, ঠিক না ঠিক?
মাতৃভাষা বাংলা ভাষা, ঠিক না ঠিক?
মা যদি কয় বাহে, পোলাও কয় বাহে।
মা যদি কয় বাহে, পোলাও কয় বাহে।
মা যদি কয় আবে হালায়, পোলাও কয়।
মা যদি কয় আবে হালায়, পোলাও কয়।
আমি লন্ডনে এক বাসায় গিয়ে দেখেছি ছোট্ট ছেলে বলতেছে, আপনি কই থেকে আইছেন, ভালো আছেন?
আমি লন্ডনে এক বাসায় গিয়ে দেখেছি ছোট্ট ছেলে বলতেছে, আপনি কই থেকে আইছেন, ভালো আছেন?
হোয়াট? এই তোর মা কোনখানে?
এই তোর মা কোন?
আমার মা ঢাকায়া, বুঝছেন নাকি?
আমার মা ঢাকায়, বুঝছেন নাকি?
মা কোথাকা?
মা কোথাকার?
ঢাকায়া। আরেক ঘরে গেলাম ঢাকাতে, কিতা আপনার খবর বালা নেই?
ঢাকায়। আরেক ঘরে গেলাম ঢাকাতে, কিতা আপনার খবর বালা নেই?
আরে খিতা তোমার মা কি সিলোটে নি? কয় জি আমার মা সিলোটে।
কয় জি আমার মা ছিল।
মা যেই ভাষায় কথা বলে বাচ্চারাও সেই ভাষায় কথা বলে।
মা যেই ভাষায় কথা বলে বাচ্চারাও সেই ভাষায় কথা বলে।
এই জন্য মাকে সবসময় ইহসানের নজরে দেখবেন।
এই জন্য মাকে সবসময় ইহসানের নজরে দেখবেন।
আল্লাহ বলছেন সূরা রোমের একুশ নম্বর আয়াতে,
আল্লাহ বলছেন সূরা রোমের একুশ নম্বর আয়াতে,
আমি তোমাদের জন্য মিন আয়াতিহি আন খালাকাকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মুআদ্দাতান ওয়া রাহমাহ।
তোমাদের জন্য মিন আয়াতিহি আন খালাকাকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা।
আমি তোমাদের জন্য আমার নিদর্শন হলো জোড়ায় জোড়ায় আমি বানিয়েছি, মেয়েদের ভিতরে তোমার জন্য শান্তি রেখেছি।
আমি তোমাদের জন্য আমার নিদর্শন হলো জোড়ায় জোড়ায় আমি বানিয়েছি, মেয়েদের ভিতরে তোমার জন্য শান্তি রেখেছি।
কি রেখেছি?
কি রেখেছি?
কখনো তাদের গায়ে হাত তুলবেন তুলবেন গালিও দিবেন না।
কখনো তাদের গায়ে হাত তুলবেন তুলবেন, গালিও দিবেন না।
রাসূল বলছেন লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, কোনদিন মেয়েদেরকে গালি দিবা না, আমি নবী মুহাম্মদ সব মেয়েদের বাপ।
রাসূল বলছেন লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, কোনদিন মেয়েদেরকে গালি দিবা না, আমি নবী মুহাম্মদ সব মেয়েদের বাপ।
খবরদার, মেয়েদেরকে গালি দিবেন না।
খবরদার, মেয়েদেরকে গালি দিবেন না।
মেয়েদেরকে চোখে রাখবেন, এক চোখে ভালোবাসা আরেক চোখে কি রহমত।
মেয়েদেরকে চোখে রাখবেন, এক চোখে ভালোবাসা, আরেক চোখে কি রহমত।
ওয়াজআলা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া রাহমা, এক চোখে রহমত আরেক চোখে ভালোবাসা দিয়ে তাকাবেন।
ভালোবাসা দিয়ে তাকাবেন।
মা আয়েশা বলছেন, যুদ্ধের ময়দান থেকে এসেছেন রাহমাতাল লিল আলামিন, এসে বলছেন আয়েশা ঘরে কোনো খাবার আছে?
মা আয়েশা বলছেন, যুদ্ধের ময়দান থেকে এসেছেন রাহমাতাল লিল আলামিন, এসে বলছেন আয়েশা ঘরে কোনো খাবার আছে?
আমি বললাম ইয়া রাসূলুল্লাহ নেই।
আমি বললাম ইয়া রাসূলুল্লাহ নেই।
আর একটা কথাও বললেন না।
আর একটা কথাও বললেন না।
আমি রান্না তৈরি করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে দেখলাম ঘাট থেকে তলোয়ার নামায়া সেটা দিয়ে তরকারি কাটছেন রাহমাতাল লিল।
আমি রান্না তৈরি করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে দেখলাম ঘাট থেকে তলোয়ার নামায়া সেটা দিয়ে তরকারি কাটছেন রাহমাতাল লিল।
বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে এত ভালোবাসেন।
বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে এত ভালোবাসেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আয়েশা শুনো, তোমার কাজে একটু সহযোগিতা করছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আয়েশা শোনো, তোমার কাজে একটু সহযোগিতা করছি।
একই সাথে খেতে বসতেন, প্রথম লোকমাটা বিবির মুখে তুলে দিতেন রাহমাতাল লিল।
একই সাথে খেতে বসতেন, প্রথম লোকমাটা বিবির মুখে তুলে দিতেন রাহমাতাল লিল।
মা সাফিয়া বলছেন, রাহিকুল মাখতুমের ভিতরে উল্লেখিত হয়েছে, রাহিকুল মাখতুমের অধিকাংশ রেফারেন্স সিরাতে সরওয়ারে আলম, মাওলানা মওদুদীর বইয়ের রেফারেন্স।
মা সাফিয়া বলছেন, রাহিকুল মাখতুমের ভিতরে উল্লেখিত হয়েছে, রাহিকুল মাখতুমের অধিকাংশ রেফারেন্স সিরাতে সরওয়ারে আলম, মাওলানা মওদুদীর বইয়ের রেফারেন্স।
আর মওদুদীর টুন্ডা মৌলবীরা উল্টাপাল্টা কথা কয়।
আর মওদুদীর মৌলবীরা উল্টাপাল্টা কথা কয়।
পড়বেন, যা রেখে গেলেন কিয়ামত পর্যন্ত এই জাতি ওনার ঋণ শোধ করতে পারবে না।
পড়বেন, যা রেখে গেলেন কিয়ামত পর্যন্ত এই জাতি ওনার ঋণ শোধ করতে পারবে না।
আল্লাহ তার কবরখানাকে জান্নাতুল ফেরদাউস বানান।
আল্লাহ তার কবরখানাকে জান্নাতুল ফেরদাউস বানান।
মা সাফিয়া বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন তিনবার বিবিদের খবর নিতেন।
মা সাফিয়া বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন তিনবার বিবিদের খবর নিতেন।
কয়বার?
কয়বার?
আমরা কয়বার নেই?
আমরা কয়বার নেই?
একটু ব্যবসায়ী যারা, উনি বিজি, এ বেজি বেজি,
একটু ব্যবসায়ী যারা, উনি বিজি, এ বেজি বেজি,
উনি বিবির খবর নেওয়ার সময় হয় না।
উনি বিবির খবর নেওয়ার সময় হয় না।
চার মাসের বেশি কোন বিবিকে আলাদা রাখা জায়েজ নাই।
চার মাসের বেশি কোন বিবিকে আলাদা রাখা জায়েজ নাই।
তারাব্বাসু আরবাতা আশুর, সূরা বাকারা দুইশো ছাব্বিশ।
তারাব্বাসু আরবাআতা আশহুর, সূরা বাকারা দুইশো ছাব্বিশ।
আপনি চার মাসের বেশি বিবি থেকে আলাদা থাকতে পারবেন না।
আপনি চার মাসের বেশি বিবি থেকে আলাদা থাকতে পারবেন না।
অমর লিখিত আইন করেছেন, কোন স্বামী বিবি থেকে চার মাসের বেশি আলাদা থাকতে পারবে না।
ওমর লিখিত আইন করেছেন, কোন স্বামী বিবি থেকে চার মাসের বেশি আলাদা থাকতে পারবে না।
আজকের বিজ্ঞান প্রমাণ করছে একটা পুরুষ থাকতে পারে অনেক দিন, কিন্তু একটা মেয়ে, she couldn't control her temptation, তার যৌবনকে সে চার মাসের বেশি কন্ট্রোল রাখতে পারে না।
আজকের বিজ্ঞান প্রমাণ করছে একটা পুরুষ
আজকে আমাদের অনেক ভাই বউ রেখে বিদেশে গিয়েছেন, তিন বছর চার বছর আসেন না, এদিকে বউ পরকীয়া লিপ্ত হয়ে গেছে, ঠিক না ঠিক? এটা একচেটিয়া ওই মেয়েদের দোষ দিবেন না, ওই বেটার দোষ। রাসূল যুদ্ধের ময়দানেও বিবিদেরকে ছাড়া যান নাই, ঠিক না ঠিক? তুমি কোন ভরসায় তোমার বিবিকে রেখে যাচ্ছ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। মাল মিলকিয়ত যারা যুদ্ধে লব্ধ যে মেয়েরা, ওরা মিলকিয়তে আসবে। এখনো পৃথিবীর কিছু জায়গাতে গোপনে মানুষ বেচা বিক্রি হয়। আলজেরিয়ার কোনায় একটা জায়গা আছে, মানুষ বিক্রি হয়। ওই সময় কৃতদাস ছিল, কিন্তু রাসূল কৃতদাসের প্রথা সম্পূর্ণ উঠিয়ে গেছেন, ঠিক না ঠিক? এখন যদি আমরা যুদ্ধ করে ভারত জয় করি, ভারতের মেয়েরা হবে আমাদের মিলকিয়াতে, ঠিক না ঠিক? কিন্তু আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে পারবো না, ওদেরকে আমাদের সেনাপতি শরিয়ার আইন অনুযায়ী তাদেরকে বরাদ্দ করতে হবে, ঠিক না ঠিক? কি সুন্দর আইন ইসলাম দিয়েছে। মেয়েরা কোনোদিন গার্জিয়ান ছাড়া থাকবে না। যে মেয়েরাই গার্জিয়ান ছাড়া থাকবে ওই মেয়েরাই শেষ হয়ে যাবে। এই জন্য রাসূল বলছেন, মান তাজাওয়াজা বিগাইরি ইজনি ওয়ালিয়িন ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। তিনবার বললেন, যেই মেয়ে তার ওলি ছাড়া, গার্জিয়ান ছাড়া বিয়ে করে, তার বিয়ে বাতিল, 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 বিয়ে বাতিল হয়ে যাবে। মেয়েকে বিয়ে দিতে হলে কি লাগবে? আরো জোরে বলেন, গার্জিয়ান লাগবে। আপনি আপনার যৌবনকে হেফাজত করেন। ছেলের বয়স হয়েছে বিয়ে দিয়ে দেন, মেয়ের বয়স হয়েছে বিয়ে দিয়ে দেন। ছেলের মধ্যে চারটা গুণ দেখবেন, তবে দিনদারি পেলে আর কিছু দেখার দরকার নাই। ছেলেটা দিনদার কিনা, কারণ বিশ্ব সুন্দরী দুইটা অসুস্থতা হলে বিশ্ব পেতনিও হয়ে যায়, ঠিক না বেটি? অনেক সম্পদ, যে কোনো সময় সম্পদ শেষ হয়ে মানিক্যার মতো কাঁঠাল পাতার উপর শুইতে পারে, কলা পাতার উপর শুইতে পারে। হাজার কোটি টাকা চুরি করেছে, কি আঙ্কেল জানি, কি আঙ্কেল, আউ আঙ্কেল, এখন আর কোথাও পাওয়া যাচ্ছে না। এক এক চোর কত টাকা চুরি করেছে, কিন্তু সেগুলি এখন তার কাছে নাই, কোথায় হারিয়ে গেছে, ঠিক না ঠিক? কিন্তু দিনদারি যদি থাকে, এই মেয়ের কাছে আপনার জীবন নিরাপদ, আপনার সম্পদ নিরাপদ। এই মেয়ে আপনি যখন থাকবেন না, কাকে স্মরণ করবে? আল্লাহকে স্মরণ করবে, আপনার জন্য দোয়া করবে। এই মেয়ে আপনাকে খুশি রাখবে। সেই জন্য দিনদার এখানে আছে, যেখানে আমরা যাব এবার পড়েন কাদ আফলাহাল মুমিনুন। হাদিসটা চূড়ান্ত হাদিস বলছি। রাসূল বলছেন তাজাদ্দাদু ঈমানাকুম, you must renew your ঈমান, তোমরা ঈমানকে নতুন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বললেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমাদের ঈমানকে আমরা নতুন করব কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিকির করো লা ইলাহা লা ইলাহা, তুমি খাও, কালেমা জিকির করবেন, আবার জিকির করে আরেকজনের উপরে পড়বেন না। কি যে শয়তানি আমাদের দেশে চলে, জিকির করতে করতে গাছে উঠে যায়, মাদার গাছে উঠে না, ওই হুঁশ ঠিকই থাকে। হ্যাঁ, লাফান কেন? লাফানোর কোন জিকির ইসলামে নাই। জিকির কেমনে করতে হবে কোরআন শরীফে আছে না নাই? আচ্ছা, আমরা মসজিদে এখন যারাই যাই আমরা বন্ধু হয়ে যাব, রাজি আছি তো? রাজি আছি তো? মসজিদে যারা যায় না ওদের, ওরা আমাদের দুশ্মন। ওরা আমাদের কি দুশ্মন? মসজিদে যে যায় তাকে কখনো দুশ্মন বানাবো না। আমার ভাই এখানে হাত বাঁধছে বাঁধুক, আমার ভাই এখানে বাঁধছে বাঁধুক, আমার ভাই আমিন জোরে বলছে বলুক, আসতে বলছে বলুক, কিন্তু মসজিদের শৃঙ্খলা ভাঙা যাবে না। ইমাম যদি আসতে বলে আমিও আমিও আসতে বলবো। সৌদি আরবে ইমাম আসতে না জোরে? জোরে বলেন। আমরা সেখানে কি করি? জোরে করি। আপনি ইমামের আগে কিছু করতে পারবেন না, যদি করেন আপনার মাথা শুকরের মাথা হয়ে যাবে। আপনি মসজিদে গেলে কাকে অনুসরণ করবেন? ইমামকে অনুসরণ করবেন। আমার এক ভাই মসজিদে ঢুকেছে, তিনি হাত বাঁধতে পারছেন না, উজু করতে পারছেন না, তাকে আমি ভালোবাসবো, তাহলে তিনি আরো মসজিদে আসবে। ঠিক না বেঠিক? ছোট বাচ্চাদেরকে নিয়ে মসজিদে যাবেন, ধমক দিবেন না। বাচ্চাদেরকে দেখলেই কিছু মুরব্বীর মেজাজ খারাপ, এই, এই! এটা কি কোত্থেকে ছুটে আসে এগুলো? কত বড় ওলিয়াল কাফিস মূর্খ। রাসূলের মসজিদে হুসাইন রাদিয়াল্লাহু আনহু রাসূলের ঘাড়ে পড়েছিলেন, সেজদা লম্বা করে দিয়েছেন। আবার এসেছেন, রাসূল খুতবা দিচ্ছেন, মসজিদ ভর্তি মুসল্লি দেখে হুসাইনকে আদর করে রাসূল ঘরে নিয়ে দিয়ে আসছেন। রাসূলের আদর পেতে পেতে দুই নাতি জান্নাতের ইমাম হয়ে গেছে। আরো আসতে বলে সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশের ছেলেদের মতো ব্রেনি ছেলে দুনিয়ার কোন দেশে নাই। এই গত বিশ বছর ধরে হেফজতে ফার্স্ট হয় কারা? জোরে বলেন কারা? কি ট্যালেন্টেড পোলাপান। আজকে একটা মাদ্রাসার ফলক উদ্বোধন করলাম, শফিউল আজম, দোয়া করেছি, আমিও ছিলাম, আমার শেখও ছিলেন। আপনার মাদ্রাসা উদ্বোধন করবেন, স্কুলগুলোতে আমরা চাইবো কোরআন ঢুকিয়ে দেন, তাহলে আমাদের এত কষ্ট করার দরকার নাই। ঠিক না ঠিক? স্কুলগুলোতে প্রাইমারি টিচাররা কয় হুজুর কোনো কাজ নাই, আগে ছাত্র ছিল দুইশো, এখন আছে একশো। গিয়ে কতক্ষণ ঘুরে গেরা এরপরে চলে আসি, তিরিশ হাজার চল্লিশ হাজার বেতন খাই। আমি গু খাস বেটা, বন্ধ করে দেয় সমস্ত ফালতু স্কুল যেগুলোতে কোনো পড়াশোনা নাই, শুধু আসা যাওয়া। ঠিক না ঠিক?